হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Europe Bangla consultant private limited থেকে আমি এডুকেশন কাউন্সিলর রাখি বলছিলাম। সো ইউরোপ বাংলা গ্রুপের ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কথা বলবো লিথুয়ানিয়া নিয়ে। যারা আপকামিং ইনটেকে লিথুয়ানিয়াতে ইন্টারেস্টেড আছেন যাওয়ার জন্য, তাদের জন্য কিন্তু আজকে আমার এই ভিডিও। লিথুয়ানিয়াতে আপনারা বেসিক্যালি ব্যাচেলর প্রোগ্রামে এবং মাস্টার্স প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন আমি রিকোয়ারমেন্ট হিসেবে যদি বলি যে কী কী রিকোয়ারমেন্ট লাগছে আপনাদের লিথুয়ানিয়ার জন্য, সেক্ষেত্রে হচ্ছে ব্যাচেলর প্রোগ্রামের জন্য আপনাদের এসএসসি এবং এইচএসসির রেজাল্টের মোট রেজাল্টে 60% মার্ক ক্যারি করতে হবে। পাশাপাশি ইংলিশ প্রফিসিয়েন্সি হিসেবে যে কোনো কিছু থাকলেই হবে, যেমন পিটিই, ডুওলিঙ্গো বা হচ্ছে আপনার আইএলটিএস, যে কোনো একটা কিছু থাকলেই কিন্তু হয়ে যাবে। এবং মাস্টার্সের ক্ষেত্রে হচ্ছে আপনার ব্যাচেলর রেজাল্টে 60% মার্ক থাকতে হবে, পাশাপাশি ইংলিশ প্রফিসিয়েন্সি হিসেবে আপনার ডুওলিঙ্গো, পিটিই, এমওআই এবং হচ্ছে আপনার আইএলটিএস, যে কোনো একটা কিছু থাকলেই কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং লিথুয়ানিয়াতে যদি হচ্ছে অ্যাপ্লিকেশন টিউশন ফিজের কথা বলি, টিউশন ফিজ হচ্ছে আপনার অ্যাপ্রক্সিমেটলি 5000 থেকে স্টার্ট করে 7000 ইউরো পর্যন্ত পার ইয়ার হয়ে থাকে। এটা একটু আপনার ওঠানামা করতে পারে, অনেক সময় দেখা যাচ্ছে যে ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করে। এবং আমরা মোটামুটি সবাই জানি যে লিথুয়ানিয়ার জন্য অ্যাম্বাসি ফেস করার জন্য হচ্ছে নিউ দিল্লি যেতে হবে, বাংলাদেশ থেকে কিন্তু অ্যাম্বাসি ফেস করা যাবে না। এবং লিথুয়ানিয়া কিন্তু হচ্ছে আপনার পড়াশোনার মান বেশ ভালো, প্লাস হচ্ছে আপনার থাকা খাওয়া, প্লাস হচ্ছে আপনার আদার্স যে কস্টিংগুলো, এগুলো কিন্তু খুবই মিনিমাম হয়ে থাকে। সো লিথুয়ানিয়ার জন্য যারা ইন্টারেস্টেড আছেন তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া লিথুয়ানিয়া যেহেতু একটা ইউরোপিয়ান সেনজেনভুক্ত কান্ট্রি, সো এই কান্ট্রি থেকে কিন্তু আপনারা চাইলে যে কোনো ইউরোপিয়ান সেনজেনভুক্ত কান্ট্রিতে মুভ করতে পারবেন। সো লিথুয়ানিয়া নিয়ে আরও বিস্তারিত জানার জন্য আমাদেরকে ইনবক্স করতে হবে, অথবা সরাসরি আমাদেরকে কল করতে হবে, অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে হবে। আমাদের ডিটেইলস আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো আপনারা যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারেও আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।